নমস্কার, তোমাদের সকলকে আজকে আমরা দেখাবো কি করে গলার শেপ তৈরি করা হয়। তো সবার আগে আমরা পেস্টিং পেপারে এখানে কাটিং করে নিয়েছি। দেখো ড্রয়িংটা খুবই সুন্দরভাবে একটি গোল গলা ড্রয়িং করে নিয়েছি। তো এটা আমরা কেটে নেব। আমরা এইভাবেই সমস্ত ধরনের গলা তৈরি করার আগে পেস্টিং পেপারে কাটিং করে নিই। যদি তোমরা এইভাবে পেস্টিং পেপারে কাটিং করে গলা তৈরি করো তো অবশ্যই তোমাদের গলাটি খুব সুন্দর এবং বসবে এবং দেখতেও তোমার যে পোশাকটি তৈরি করবে খুব আকর্ষণীয় লাগবে। দেখো কত সুন্দর একটি গোল গলা তৈরি হয়েছে। এরপরে আমরা একটি যেই কাপড়ে তৈরি করব সেই কাপড়ের একটি টুকরো নিয়ে গলাটি পেস্টিংটি বসিয়ে নেব। তো একটা দিক দেখবে তোমরা ভালো খেয়াল করে অবশ্যই যে যেই দিকে একটি চিকচিকি লাগানো আছে সেই দিকটা কাপড়ের সঙ্গে লাগিয়ে প্রেস করে দিলেই এটি লেগে যাবে। খুব সুন্দরভাবে হালকা হাতে প্রেস করলে এটি লেগে গেছে। তো এরপরে আমরা নিচের যে কাপড়টি রয়েছে সেটা হলো আমাদের বডির কাপড়। তো তার সঙ্গে আমরা একটি করে বসিয়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেব। তো খুব আস্তে আস্তে ধীরে ধীরে এই সময় সেলাইটি দেবে, কারণ বেঁকে গেলে শেপটি নষ্ট হতে পারে। এখানে দ্রুততা করার কোনো কারণ নেই, কারণ এই কাজটি তোমাকে খুব হালকা হাতে এবং সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে। এইভাবে যদি পেস্টিং পেপারের সাহায্যে গলা বসানো যায় তো তোমাদের সমস্ত ধরনের গলায় যে কোনো ডিজাইনই হাইলাইট করার জন্য পেস্টিং পেপার যদি ইউজ করো খুবই ভালো হয়। সেক্ষেত্রে তোমাদের যেই গলাটি তৈরি করলে সেটিও খুব সহজে নষ্ট হবে না এবং পরবর্তীকালেও যখন জামাটি প্রায় পুরনো হয়ে যাবে তখনও তোমার গলাটি নতুনের মতোই থাকবে। তো তোমরা এরপরে যখনই গলা তৈরি করবে কোনো কিছুর, যে কোনো জামার, তোমরা চেষ্টা করবে পেস্টিং পেপারে করতে। তো আমার সেলাই প্রায় শেষ। এবার আমরা যে মাঝখানের বাড়তি অংশটি রয়েছে সেটি কেটে বাদ দেব। বাড়তি অংশটি ছাঁটাই করে তারপর যে কিছুটা মোটামুটি তোমার তিন সুতের মতো এক্সট্রা কাপড় রেখে দিয়েছি সেখানে ছোট ছোট কাট করব, কারণ ছোট ছোট কাট করলে শেপটি উল্টানোর পরে খুব সুন্দরভাবে গলাটা বসবে এবং দেখতে ভালো লাগবে। তো এইভাবেই খুব সাবধানতার সঙ্গে ছোট ছোট কাট দিয়ে নিতে পারো তোমরা, এতে তোমাদের গলাটি খুবই সুন্দর হবে।
এরপরে আমরা গলাটি যে সাইডের এক্সট্রা কাপড়টি রয়েছে যেটি আমরা হেম করব সেটি এক্সট্রাটি কেটে বাদ দিতে পারি। তো চলো আমরা এটি কেটে বাদ দিয়ে দিই। তো এবার আমরা এটি উল্টিয়ে সুন্দরভাবে নখ দিয়ে ঘষে সুন্দর করে শেপে বসিয়ে একটি করে চাপ সেলাই দিয়ে নেব। এটি অবশ্যই ঘষে নেবে, না ঘষলে সুন্দরভাবে বসবে না। তো চলো একটি করে আমরা চাপ সেলাই দিয়ে নিই। খুবই আস্তে করে মেশিনটি এই সময় চালাতে হবে, কারণ দ্রুততার সঙ্গে কাজ করলে আমাদের শেপ অনুযায়ী চাপ সেলাইটি পড়বে না, এতে দেখতে গলাটি খারাপ হবে। আস্তে আস্তে ঘুরিয়ে মেশিনের ফিডকটি খুবই স্লো করে কাজটি করতে হবে। তোমরা অবশ্যই খেয়াল রাখবে যখন এই চাপ সেলাইটি দেবে এক সুত যে শেপটি রয়েছে গলার তার থেকে এক সুত দূরত্বে এই চাপ সেলাইটি দেবে এবং সমানভাবে দেওয়ার চেষ্টা করবে। এতে তোমাদের গলাটি খুবই সুন্দর লাগবে দেখতে, যদি তোমরা সমানভাবে সেলাইটি করতে পারো। এরপর আমরা এইটিকে হেম করে নেব। উল্টিয়ে যে অপর সাইডের কাপড়টি রয়েছে সেটিকে আমরা হেম করে নেব। আমরা সেম কালারের সুতো দিয়ে হেম করে নেব। হেম করার সময় অবশ্যই খেয়াল রাখবে খুবই ছোট ফোঁড় দেবে এবং খুবই হালকাভাবে হেমটি করে নেবে। সুতো সুতোর মাধ্যমে আমরা ভেতরের যে হেমটি রয়েছে সেটি প্রায় সম্পূর্ণ করে নিয়েছি।
দেখো আমাদের গলাটা প্রায় তৈরি। তো এইভাবে যদি তোমরা গলা করো, এবার দেখো আমাদের কিছু বিভিন্ন গলা আমরা শেপ তৈরি করেছি, যেরকম এটা গোল গলা, দেখো কত সুন্দর রয়েছে গলাটি, এটিকে বলে স্কোপ নেক। এরপরে রয়েছে দেখো বোট নেক, যেটা মোস্ট ডিমান্ডেড, আপাতকালীনভাবে সবাই এই গলাটা কিন্তু অবশ্যই চায়। এটা হলো ভি নেক, যেটা তোমরা যে কোনো চুড়িদারে বা ব্লাউজে দিতে পারো, খুবই সুন্দর লাগে এই গলাটি। এরপরে রয়েছে সুইটহার্ট, মোস্ট ডিমান্ডিং একটি নেকলাইন। এরপরে রয়েছে স্কোয়ার নেক, এটিও খুব সুন্দর একটি গলা। এরপর রয়েছে কোয়েলি নেক, খুবই মিষ্টি এই গলাটি, তোমরা যে কোনো ড্রেসে এটি দিতে পারো। এরপরে রয়েছে সুইটহার্টের আরেকটি গলা, এটিও খুব সুন্দর একটি গলা। এরপর রয়েছে স্টেপ নেক, যেটি অনেকটা সিঁড়ির মতো দেখতে।